খুব মানিয়েছে তাই না?
হ্যাঁ, সাদা সাদা তো ভাল লাগছে বল। ফু ফু দাও, ফু ফু যা। Happy birthday. তোরা কাকে বাঁচিয়ে করছিস?
আস্তে বলে মানে কি আস্তে আস্তে দিতে বলে,
চিনি?
না, চিনি কই?
ও মাই গড।
আস্তে আস্তে, পাশে ফেটে যাবে।
দিচ্ছে না।
আচ্ছা তোরা বেলুন একটু অল্প হাওয়া দে।
এই এই লালটা দিয়ে দে,
সেটাই বলছি, এই গোল্ডেনটা
দিচ্ছে না আন্টি, আন্টি আমার দিচ্ছে না দাদা।
লালটা দিয়ে দেখি, গোল্ডেনটার মধ্যে করে
দেবে দেবে, ওইটা দিয়ে হচ্ছে না,
আরো কম দিলে তাই ভালো।
সব দিয়ে
সবাইকে মিলিয়ে মিশিয়ে দে না।
আন্টি পাতা ওঠেনি,
অত দাম দিয়ে কিনে তো অত ফোলাচ্ছিস কেন?
আন্টি আমি তিনটে বলিয়ে দাঁড়াইছে মাছটা।
এ দে দুবার দে।
ওই অত জোরে জোরে ফোলাস
আর দেখো কত ফুলা, এত হাওয়া দিচ্ছিস কেন?
এত কেন দিচ্ছিস?
আর না,
বলছি অল্প করে হাওয়া।
ওটা গুজে হাওয়া দেবো দেখবি ফেটে যাবে পুরো।
আমি এটা আমার দোষ।
দিয়ে না একটু। ছেলের বার্থডে এই ব্যক্তিটার, তার জন্য দেখো দুপুরে রেস্ট না নিয়ে এখন ফিরনি করতে বসেছিল, ফিরনি হয়েও গেছে। পাখাটা চালিয়ে দেবো? তো আজকে হলো এগারোই নভেম্বর আর সোমবার, তো আজকে হলো আমার ভাইপোর বার্থডে, তার জন্যই তোমরা আগের ব্লগে দেখে থাকবে যে বিকাল দুপুরে সারা সকাল থেকে দুপুর পর্যন্ত করেছি ভিডিওটা, তারপর সন্ধ্যেবেলা ডেকোরেশন হচ্ছিল, আমি বন্ধ করে দিয়েছি। আবার নেক্সট ব্লগটা স্টার্ট করছি, কারণ এখনও সন্ধ্যেবেলার আনন্দটা বাকি আছে। Cake Cutting হবে, তারপর আর কি হবে, আনন্দ, Gift সব কিছুই হবে, ওই জন্য এখন থেকে ব্লগটা আবার স্টার্ট হচ্ছে। তো আশিপা তো ফিরনি করে নিচ্ছে। এইদিকে এইদিকে এইদিকে। হ্যাপি বার্থডে আব্বু। সবে ঘুম থেকে উঠেছে, বিরক্ত হয়ে যাচ্ছে। Happy birthday. আর এরা তিনজন যা করে বেড়াচ্ছে আর বলে লাভ নেই। আমার তো কি ঘুম পাচ্ছে, ভাল লাগছে না। পাখাটা দেবো নাকি? বাবাই আছে, আমার বড় জামাইবাবু আছে, মেজো জামাইবাবু দুপুরে খেয়ে দিয়ে চলে গেছে, আর সেজো জামাইবাবু তো আসেনি। তো চলো, তোমাদের কি এই তোদের ডেকোরেশন কি কমপ্লিট ওখানে বাইরে?
মোটামুটি।
আর কিছু করবি না
আর বড় বেলুনটা সাজাতে হবে,
তো? ওই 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 ফুলগুলো দিবি না? না দেওয়া হয়ে গেছে?
হয়ে গেছে।
চলো তোমাদের দেখাই।
আর আর দুটো দে, দুটো দে।
কি জোরে জোরে বেলুনগুলো ফাটছে,
আমি বলছি ওগুলো এমনি ফাটছে, যেগুলো বড় ছিল না তাও ফেটে গেছে।
কি হাওয়ার জন্য না এমনিই ফাটছে।
দেখো ভালো করে বুঝতে পারবে।
ইবা এখানে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
ধরতে পারবে না।
সরো দেখি জুবাইয়ের, পুরোপুরি কমপ্লিটটা এখনো হয়নি, হলে তখন আবার দেখাবো। আর সেই পরিমাণ বেলুন ফাটছেও ফাটাফাট। আর কত লোক দেখো বেলুন ফোলানোর। তোমাদের কারোর বেলুন ফোলানোর লোক চাই? এই দেখো সুহানি পাম্পারে হাওয়া দিচ্ছে। আর নয়, আর নয়। এদিকে আরেকজনও বেলুন ফুলিয়ে যাচ্ছে। উফ, এত হাওয়া দিচ্ছে।
একবার তুমি, একবার আমি, একবার তুমি, একবার আমি।
না না, ওটা তুলিস নি, উপরটা তুল, উপরটা তুলে ও একটু উপরে তুলে দে আর মাঝখানে আরেকটা দিবি।
একবার রুহি, একবার আমি না? হ্যাঁ।
দেখি সাদিয়া, তুমি আর রুহি মিলে ওটা খোলা সুবিধা হচ্ছে, আমি এটা তাড়াতাড়ি হবে। তুমি ওই দেখো রুহি দিচ্ছে।
আর ওইটা তুলতে হবে, তুলে ওপর দিকে দিতে হবে। তো আমার আমার বড় আপা, মেজো আপা আর সেজো আপা তিনজনে যাচ্ছে বেড়াচাপায় এখন।
কি করতে যাচ্ছিস শুনি? শপিং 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 সব।
বাপের বাড়ি আসলে
আঁচ কিনতে, আঁচ আঁচ
চিনি দেওয়া
পেঁয়াজ
আঁচ কিনতে, ওই
চিনি দেওয়া না চিনি ছাড়া?
অল্প চিনি।
কয়লার যে আঁচ হয় ওই আঁচ।
কি হবে এখন?
বাপের বাড়ি আসলে মেয়ে, আর দূর বাবা,
এখন সেজন্য তো কিনবে, আমার মাও কিনবে, পিঠে বানাবে, কাবাব বানাবে,
আহ, আহ,
কি জানি।
বাপের বাড়ি আসলেই মেয়েদের মনে হয় একটু মার্কেটে যাই, যা টাকা পয়সা জমাই এসে খরচ করবে।
তোমার হয় না মনে?
না, আমার মনে হয় না।
কেন কেন তুমি এরকম
আবার কেন কেন গেলে ভালো হতো।
যাবে খরচা করে?
এখন রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, টোটো আসবে, তারপর ওরা যাবে। যা লেবুটা কই দাও, আমার খাবে লেবু?
দুটো নিন, আরেকটা নিন, আরেকটা নিন, মিষ্টি আছে। হুম,
গোটাটা কোথায় গেল?
খেয়ে নিয়েছি।
এক্ষুনি আনলাম, এক্ষুনি খেয়ে নিয়েছো? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
সরব চেপে দিয়েছো তো, এ মা।
আমি কি করে জানবো? আমি তো তোমাকে জিজ্ঞাসা করছি কোথায়।
শিখিয়ে দাও,
দিয়ে দে ওদেরকে, এই যে এইভাবে করতে হয়,
এবারে শীতের এই প্রথম কমলা লেবু।
শিখিয়ে দাও।
আরটা নেবে?
এই দুটোকে ধরতে হয়,
দুটো নিয়েছো?
এরকম আস্তে আস্তে টানতে হয়।
দোকানে দিতে যাবো।
তোরা
ছটা চকলেট হয়েছে ভিতরে,
কেন ওই বুবুর কাছ থেকে নে?
বুবু ছটা দিয়েছে। তুমি গেলে আন্টি, আন্টি তুমি গেলে দেবে তুমি।
দশ পনেরো নিয়ে এসো না আন্টি।
বুবু বলছে তো বাচ্চাদের দেবে, ওই জন্য বেশি দিবে।
হ্যাঁ তো তোরা, ওরা তো নিয়ে দেবে না বুবুকে, আরো কি করবে। এই দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে। না মনা, বুবুর কাছ থেকে চকলেট নিয়ে এসো তো।
আর চারটে নিয়ে এসো, চারটে।
দেখো সুন্দর করে ওরা সাজিয়েছে। এখন বড় বেলুনটার মধ্যে চকলেট ভরার কাজ চলছে। এই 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 এইগুলো কি এই কটাই ছিল?
কোনগুলো গো?
বউগুলো দিসনি কেন?
না আরো আছে। তোর বলছে গিঞ্জি হয়ে যাচ্ছে।
গিঞ্জি হয়ে যাচ্ছে।
সাদাগুলো আরেকটু দিলে ভালো লাগতো না?
সাদাগুলো লালের ওপরে দিলে ভালো লাগতো, এই হলুদের ওপরে।
ভালো লাগছে না?
এদের কি করছে সেই থেকে আমি তো একটু শুয়ে পড়েছিলাম। এরা আমাদের এখানে মোড় আছে একটা ছোট মতো, সেখানে গিয়ে ফুচকাওয়ালা বলে এসছে, বলেছে যে ফুচকাওয়ালা যেন আসে এখানে। এই চা খাবি না তুই? আমরা এই লিকার চা খাচ্ছিলাম। আসলে আমার দিদিরা বেড়াতে পেয়ে গেছে, এখনো বাড়ি আসেনি, ওই জন্য আমরা ভাবলাম চলো আমরা বসে একটু চাটা খাই। বাড়িতে ফুচকাওয়ালা ডেকেছে, ভাবো। এই ওদের, এই বা ওদেরকে একটা ফোন কর, দেখ কোথায় আছে।
যাও না, খাও না তুমি।
এই এই তো সেই ফুচকা কাকু, ঠিক ধরে এনেছে।
এই দাঁড়া ফোন করে
ধরে আনবে না।
এ দাঁড়াও দাঁড়াও
দেখি।
কত এখন দশ টাকা
মামিমা দাঁড়াও, ও দাঁড়াও, এই দাঁড়াও।
এই ফোন আছে তো
আরে যে তোরা খা, তারপর আমরা খাচ্ছি।
কর আন্টিটা তোর আমার কাছে কর।
চাবিয়া না।
সুহানি চা খেতে হবে না মা, ছেড়ে দাও, রেখে এসো যাও, রেখে এসো যাও।
আমি আর বলেছি আগে ওদের লাইন দিয়ে দিই ভাই, যাও। আরে আমি যাচ্ছি, আমার কথা বাদ দাও না, ওরা আবার
আপনি দাঁড়ান দাঁড়ান ওখানে যান।
এই তোমরা শুরু করো আগে,
তুমি যাও না, তুমি খেয়ে নাও, তারপর ধরতে পারবে কি, যাও না।
কম্পিটিশনে খাবে নাকি?
কম্পিটিশন হবে, সব গুনে খাবি যে
গুন গুনবে কে কটা খাচ্ছ, গুনে খাবে। বাবাই এই ফুচকাটা খেতে খুব ভালোবাসে, মানে বাইরে কোথাও ফুচকা খেলে এইটার নাম বলে, ওই পেঁয়াজ দেওয়া ফুচকা। কেমন লাগছে? ও স্যার, আহ কটা খাচ্ছ, গুনে খাচ্ছ?
তিনটে।
আমি কিন্তু গুনিনি।
ব্যাস
আরে আপনি গুনে গুনে দেন, এটা গুনতে পারবে না
দিচ্ছে দিচ্ছে।
আসুন না, আসুন ভাই।
এখন আমার দিদিরা আসেনি, ওরা এলে আমরা খাবো। ফুচকা খাবি? আয় আসবি? এমা তুই আমার কাছে আসছিস কি ধান্দায়?
বাইরে যা গিয়ে শুধু
আমি তো ফুচকা দেবো না।
পাপা
ফুচকা খাবি? বার্থডে বলে কথা, একটা ফুচকা হবে নাকি? হবে নাকি একটা? আলু দিয়েছো কেন?
চাইলে তো
দিবি নাকি একটা? হ্যাঁ রে ই সোহেল, এ তো যা যে কোনো সময় বিপদ ঘটিয়ে দেবে। চলে গেল কখনো?
এটা পুরো শুকনো দিন।
আয় আরিশা, আরিশা এই পাশে আয়।
না অত টক পানি খাস না কাবিয়া।
হুম,
মুড়তে পারছো না? দাও। চাপা বেড়া চাপাটা কি তুলে আনলি তোরা?
আটটা হলো তো।
কি অটো পাসনি? এই টোটো পাসনি? টোটো
না, এই ভ্যানে দশ টাকা করে নিয়ে।
এই ভ্যানে দশ টাকা করে নিয়েছে, কম নিয়েছে তো?
হ্যাঁ, চল্লিশ টাকা নিয়ে চারজন।
হ্যাঁ কম নিয়েছে অনেক।
হ্যাঁ
পরের ছপে
আমরা পরে শাড়িটা খুলে আসি।
হুম এই দেরি হয়ে যাবে বাবা। চুলো পাসনি কেন?
লেইনি।
আমি তো হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, কিছু হবে
না?
কাবিয়া প্লেট খুলে যাচ্ছে কিন্তু, ওইটা ওটা মুড়ে নাও।
কাবিয়া এখনো খাচ্ছে ওই লাইনের সাথে।
কাবিয়া কম খেয়েছে, কাবিয়া কটা খেয়েছে? জুবাইর, জুবাইরের ইচ্ছা হলে খা, খা না খা।
না না কেক টেক খাবে দিও না বেশি, আর খায় না।
তুই কটা খাবি?
সবে
তুমি কটা?
দশ টাকার কটা? ছটা। আমি ছটাই খাবো। তিনটে হচ্ছে।
তাহলে আর কি খেলে এত দূরে এলো কাকা?
কেকটা এই দেখো, দেখেছো? এরা থাকলে না কোনো কিছু চিন্তা করতে হয় না। হ্যাঁ
এখানটায় ক্লে আর এখানটায় সে সেই চৌকো চৌকো সে
এই অত আগুন জ্বালালে ও ভয় পেয়ে যাবে তো।
ওখানে এইখানটায় ক্লে আছে।
তোমার ফোনটা একটু দেবে?
ফোন আমার এটাই, ফোন হবে
যা সব ব্লগে উঠে যাচ্ছে।
হ্যাঁ দিতে হবে না, মুখে কর, মুখে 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 গান দিতে হবে না। সব একে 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 এই যে চলো, সব ক্যামেরাম্যান, কত ক্যামেরাম্যান, সাথে আমিও আছি।
আঙ্কেলের কাছে।
আঙ্কেল ওই ওই ওটা ধরো ওই
কি
আমি তো এখানে উঠে পড়েছি মোটামুটি।
কালকে কি এই এটাই এই কেকই ছিল নাকি?
এ ধরো ধরো,
কি দাঁড়াও দাঁড়াও,
ওইটা গরম হয়ে গেছে।
দাও।
ম্যাচটা কই?
দাঁড়া দিচ্ছি।
আমাকে দুটোতে ক্যামেরা করতে হচ্ছে, দেখো একটা তো লাইভ হচ্ছে আর এটাতে।
একটা মোমবাতি তুলে ধরিয়ে দেবো।
এই টাকা দেখি,
Happy birthday
মনে হচ্ছে না তোদেরই বার্থডে, ওর ছাড়া। তাড়াতাড়ি কর। Birthday to you, happy birthday to you.
ফুদাও ফুদাও।
ফু, দাঁড়া, এটা এটা নিবে যাক, এটা নিবে যাক। বাও, চলো। হ্যালো বার্থডে ভাই, বাবা এটা ধরো না এবার।
আয়নের জামাটা খুব মানিয়েছে গায়ে, তাই না?
হ্যাঁ, সাদা সাদা তো ভাল লাগছে বল। ফু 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 দাও, ফু ফু যা। Happy birthday Ayan,
ফাটা।
happy birthday Ayan.
এই সাইডটাই ফাটা।
এক্ষুনি না, দাঁড়া।
ফাটা ফাটা, এইদিকে ফাটা ফাটা ফাটা।
ফাটা।
আরেকটা ফাটা ফাটা।
ওই পাশে, ওই পাশে গোল।
চকলেট কি করছে দেখো শুধু।
এ নে নে।
ওই তুমি নামো নিচে।
দাঁড়া দাঁড়া
আবার দেবে।
দাঁড়া, আগে তুলে নি। দাঁড়া, তুলে নি, তুলে নি।
ইয়ে, চলো। সরো দেখি, আয়ান কই? আয়ানকে আগে খাওয়া।
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া
আর একটু দে।
এরা যেখান থেকে পাচ্ছে সেখান থেকে।
দাঁড়া।
দেখি দেখি বার্থডে বয়, সর না সর না সর না, বার্থডে বয় কেক খাবে, সর।
কোথায় ছুরিটা দিয়ে তুলতে হবে।
হ্যাপি বার্থডে আয়ান বাবু।
থাক থাক, আর না, আর না।
ব্যাস এই ফার্স্ট বার্থডে হয়ে গেল।
ওই গ্রামের লোক জেনে গেছে।
এইগুলো খুব আওয়াজ হয় বল, ভীষণ আওয়াজ হয়।
যে ফাটিয়েছে সে ঘরগুলো ঝাড় দেবে।
হ্যাঁ
দুবাই দুবাই না দুবাই।
এবার গিফট গুলো দিয়ে দাও।
ও গিফটগুলো দিয়ে দাও।
ওই গিফটটা দাও, গিফটটা দাও, আয়ানের গিফটটা দাও আগে, আয়ানের গিফটটা
এভাবে দিও না, সারা ঘর হবে না।
দাঁড়া, আয়ানের গিফটটা দাও,
এই দাও, কিচ্ছু হবে না, দে, গরম লাগছে। এই নাও আয়ানের গিফট এটা।
আয়ানের গিফটটা দাও।
এ না,
এটা কি ও?
এটা ক্যাকটাস,
এই নাও,
না না, এই আয়নের এইটাই।
এটা ক্লে, ক্লে।
বলো
হুম,
না তুই খাবি?
ওটা ওটা চালিয়ে দে, ওটা
এরকম করে তুলে গেল।
আর ওই বাচ্চাদের গিফট গুলো দিয়ে দাও।
চালিয়ে দে। এই নাও তোমাদের রিটার্ন গিফট, তোমার রিটার্ন গিফট,
চালিয়ে দে, দেখুক, চালিয়ে দে। চার্জ দেওয়া হয়েছে। খোল দেখি ওটা।
এটা তোমার রিটার্ন গিফট।
কারোর ভাগ্যে একটা
বাপরে,
এই চার্জারও দিয়েছে।
বাকি দুটো লাল কালার।
হ্যালো না না, কোথায় গিয়েছিল বলো?
ওই ওকে একটু ক্ষীরটা মুখে দাও।
ওই একটু পায়েসটা দে।
ওই ছুরি দিয়ে দে না, ছুরি দিয়ে
এই ওটা কি হলো?
এই তো হ্যাঁ,
হ্যাপি বার্থডে বলছে কেন?
বলে
আঙ্কেলের মাথায়
বার্থডে কেকটা তো ভালো, মিউজিক তো বাজছে।
কে ফাটালো?
তুই বল, বেলুনও ফাটা। কি করছে আন্টি? ওই
দাও একটু দাও,
আমি আসলে কিন্তু আবার লাগিয়ে দেবো।
এই না আবু আবু, এই না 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 না, কেক কেক পায়েস পায়েস।
আচ্ছা এগুলো নোংরা
হ্যালো
কেকের ছুরি দিয়ে ফিরনি খেয়েছে।
বন্ধ করে নিয়ে আসিস।
ব্যাস হয়ে গেছে।
হ্যালো,
না ধরো,
কাট, কত বড় দেখ কেকটা।
এই কালকে এরকমই তো ছিল ওদের ওখানে।
না সেটা আলাদা।
না ওটা হচ্ছে টু টায়ার ছিল, সেম একই
এই বাটিগুলো কিনতে হয়েছে।
না
এই
হ্যাঁ দিয়েছে বাটিগুলো, না ও এমনিই দেয়। হ্যাঁ
চাইলে দেখ।
এটা ভালো দেখে দে।
না যা বাকি বলবে সেটাই।
বাজে ওটা আমাকে
ডেকোরেশনটা দেখো, সব আমার চিল্লার পাটি বানিয়েছে এরা।
এই কাবিয়ার কাপটা দেখি, কাবিয়া দেখি কাপগুলো কেমন, বলে নাকি স্ট্র আছে এতে।
সকালে আমরা চাঁদা তুলেছি,
ভালো।
এই দেখো এই কাপগুলো দেখো, এই দেখো,
চাঁদা তুলে খোলো দেখি, চাঁদা তুলে তবে এইসব ডেকোরেশন করা হয়েছে।
দাঁড়াও, খেলো খুনি।
এ নাও কাবিয়া,
এই মুখে লাগিয়ে
তোমরা দুজন রেড পেয়েছো?
মুখে লাগিয়ে দিয়েছে।
দিস নে, দিস নে।
ও চোখই দিচ্ছে।
দাঁড়া দাঁড়া,
এগুলো বাচ্চাদের রিটার্ন গিফট।
এটা এক সাইডে রাখো,
যা স্ট্র কই?
এই ও মায়ের তো ঘরে দিয়ে
ওই
রাখো, নিয়ে যাও।
ধরো ধরো, দিতে দিতে যাচ্ছি।
যা, ওপরে স্ট্রটা কই?
কালকেও তো একই কেক ছিল না?
ওপর দিয়ে খুলবে হয়তো, ওটা ঘোরালে খুলবে।
লাগাস নি।
এ বার্থডে শেষের পরে ডেকোরেশনও শেষ, দেখো ফটাফট সব বেলুনগুলো
এটা করে দে।
চল আমরা ওইখানে যাই, ওইখানে যাই।
ফাটাচ্ছে।
না।
আমি একটা।
চারিদিকে সব ফেলে।
আচ্ছা দে একটা ফাটাতে দে, এইবার একটা ফাটাতে দে। ঝাড়ুদার চলে এসছে ঝাড় দেওয়ার জন্য। সর, ঝাড়টা হয়েছে, যা ভাগ।
ও কোনো কাজ করে
দু হাজার হচ্ছে সবাই যা।
চেয়ারগুলো একটা একটা করে গুছিয়ে নে।
ইবা বলছে দূর হ।
লজেন্সগুলো তোল, পড়ে আছে।
ফাটা ফাটা ফাটা।
এই আঙ্কেল নামাজ পড়ছে।
লজেন্সটা তোল তো আয়সা।
আমার ফোন
তোর বাবা নামাজ পড়ছে।
এবার এখানে ডাইনিং এ খেলা হচ্ছে দেখো। আরে দৌড়ালে হবে না, আস্তে আস্তে দে ইবা, আস্তে দে, দৌড়ালে হবে না, আস্তে আস্তে দাও, আস্তে। সুয়ানি ঘুরে আয়,
দৌড়ো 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 দৌড়ো।
সুয়ানি ঘোর, সুয়ানি ঘোর, সুয়ানি হয়নি, সুয়ানি আউট। তুমি পিছন ঘুরে বসেছো, হবে না।
আমি সব প্রত্যেকবার আগে
তুই পিছন ঘুরে বসেছো, হবে না।
আচ্ছা, এখানে একটা কনফিউশন হয়ে গেছে আরেকবার।
সুহানি না কাঁদবে না আমার মেয়ে, আয় আমাকে চলে।
আরেকবার দাও না, আরেকবার দাও না। ঘোর ঘোর আরেকবার।
তুমি পিছন ঘুরে বসতে পারবে না, পিছন ঘুরে যাবে না, তুমি সামনে ফাঁকা থাকলে ঘুরে এসে বসবে, ঠিক আছে? পিছন ঘুরলে কিন্তু হবে না। তা তুমি দেখলে হবে না, তুমি দেখে দেখে তো অপারেট করতে পারো। কি হচ্ছে দেখ, চিনি আউট হলে কেন? দাদার পাশাপাশি আয়, দাদার পাশাপাশি, নালে কিন্তু দাদা বসে পড়বে। ব্যাস আউট।
কাবিয়া মজা পেয়ে গেছে।
কাবিয়ার খুব মজা হচ্ছে। আবার আবার চলো, এবার চারজন আছে। আউট। একটু ওয়াটার খেয়ে এসো, যাও সেই বুবুর পাশে যাও, ওয়াটার খেয়ে এসো। দেখো তো আছে কি হতে, তাড়াতাড়ি যাও। ওই বোতলগুলো একটু পানি নেই, ভরতে হবে।
তুমি চালাকি
তুমি চিটিং, তুমি চিটিং।
না, আমি আমি এরকম বসেছি কিন্তু ওই জন্য যাতে জোরে হয়
ভিডিও করছো না তুমি, ধরা পড়বে তো তাহলে।
বসে পড়বে।
তুই বস, তুই বস, এবার টানটা টানে না।
চলো, কাবিয়া আর তুফাইলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এই তো ভাই, হবে হবে হবে, চলবে চলবে চলবে। কাবিয়া চেয়ারের সামনে এসে স্লো হয়ে যেতে হবে, তারপরে তুমি জিততে পারবে, নাহলে জিতা। দেখো শুধু, ওরে বাবা, বাপ রে বাপ।
কাবিয়া ঘুরে ঘুরে ঘোরো, একটু ছেড়ে ছেড়ে।
তুই
কাবিয়া সব সময় সেকেন্ড হচ্ছে।
বাবা অনেকক্ষণ লং গান চালাচ্ছ, আর যে পুট করে বন্ধ করে দিতে না, ধরো ভাল লাগে ওদের। এই যাবে কোড়া, সর না, সর সামনে থেকে সর, দেখতে দে, দেখতে দে, সামনে দিয়ে সর না, শোন শোন। এ জুবাইর জিতে গেছে। এখন দেখো Musical Chair শেষ, এবার চলছে ইভার বিয়ের ভিডিও দেখা। সব বসে পড়েছে হলে। মাইমা বেচারি দেখবে না।
তোরা ভাত টাত খাবি না? এরা সন্ধ্যা থেকে ফুচকা, চা, পেঁয়াজি, কেক সব খেয়েছে, এরা আর ভাত টাত কেউ খাবে না। লাড্ডু এ আবার মনে করিয়ে দিচ্ছে। কে কোথায় শুবি আজকে? তাই বা চল, আমার মেয়ে সকালে উঠবে না, টেনে টেনে দেখিস খুনি। তুই তো ভালোই বসে গল্প দিচ্ছিস।
তোমার মেয়ে কি বলছে দেখো,
আমার মেয়ের এই গানটা পুরো মুখস্থ, পুরো। তুই বন্ধ করে দে, পুরো বলবে ও। না গান চালাতে হবে না, আমার সুহানি পুরো জানে গানটা।
না না ওই
ও দেখছি এডিট করবো যখন তখন দেখ।
বলো যা বল।
আমাদের খাওয়া দাওয়া আজকে হলো দুপুরেই রান্না বান্না হয়ে গেছে যদিও বা, আমি তো যেহেতু সেকেন্ড ভিডিও করছি আজকের দিনের, ওই জন্য খাবার দাবার হলো পোলাও ছিল, তার সাথে সব রকম ভাজাভুজি, পটল আলু ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, সাথে ছিল ছোলার ডাল, আর ছিল মাংস, দুরকম মাংস, একটা কষা একটা চাপ। তো সেই সবই এখন খাওয়া হবে। তবে দুপুরে পোলাও করেছিল এ বাসমতি রাইসের, আর এখন সাদা ভাত। সকালবেলা আমার শরীরটা খারাপ ছিল, তবু আমি ওই পোলাওয়ের গন্ধে গন্ধে একটু খেয়েছি, তবে এখন সাদা ভাত খাবো। এই চিনি খাওয়া হয়ে গেছে, সুহানির খাওয়া হয়ে গেছে, কাবিয়ার খাওয়া হয়ে গেছে, এখন বাদ বাকি আমরা সবাই খেতে বসবো। তো দারুণ মজা হলো। হয়তো গতকালকে আমার ওই দিদির বার্থডেতে নেমন্তন্ন না থাকলে, মেয়ের বার্থডেতে আমরা হয়তো আজকে আসতাম না, হয়তো মেবি, জানি না কি হতো না। তো কালকে ওই দিদির মেয়ের যে বার্থডে ছিল ওই জন্যই আরও আসা বিশেষ করে। তারপর আয়ানেরও বার্থডে, প্রথম বার্থডে, তো ভালোই কাটলো। আয়ান ঘুমিয়ে পড়েছে, আমরা এখন খাবো দাবো ঘুমাবো। কারণ হলো আগামীকাল সকালবেলা আমি এখান থেকে ডাইরেক্ট আমার মেয়ের স্কুলে যাব, কারণ মেয়ে যেহেতু ডান্সে প্রোগ্রামে নিয়েছে, ওর রিহার্সালটাও হচ্ছে বেশি, গ্যাপ দিয়ে দিলে না ওখানে চেঞ্জ করে দেয় অনেক সময়। আর ওর স্কুলে ম্যাজিক শো আছে। ফ্যান চালাবো মাথার উপরে বল।
না না ফাঁকা লাগবে না,
দেখেছ তোমার মেজো আপা আগেই বলে দিয়েছে পাখা লাগবে না। এখানে ওরা খাচ্ছে।
না কোনো গরম হচ্ছে না, ঠান্ডা লাগছে।
বন্ধ না, সাফোকেশন লাগছে।
এ তোর খাওয়া হয়ে গেল?
তুই খা,
হ্যাঁ,
টুকু তোর পেছনে পানি ফেলে দিবি কিন্তু।
না ফেলবো না
একটা গ্লাস ভেঙেছে।
তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে এখন শোয়ার জায়গা হচ্ছে, খাটে শোবে আমার বড় জামাইবাবু আর বাবাই, আর সোহেল, তুফায়েল আর জুবায়ের শোবে ওই দিকটায়, আর আমি আলিশা আর সুহানি শোবো এখানটায়।
সেই দেখলাম দেখলাম
কিন্তু জানিস তো একটা বালিশ কম হবে, কালকে একটা বালিশ হয়নি।
কার হয়নি জানি
আর ওই ঘরে কি করে শুবি, আজকে তো আরিশা চলে গেল,
হ্যাঁ, তারিশা আর আন্টি খাটে শোবে, খাটে শোবে।
আর কাবিয়া আছে, সব খাটে শোবে এরকম সবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে খাটে শোবে।
রাখ খাতার মতো
হ্যাঁ খাটে শোবে।
সব একসাথে হবে।
বাদ বাকি সব ওপরে।
আজকে আলিশা তুই তো শীত ডেকে আনলি ফুলাতা নাইটি নাইটি পরে,
আমি না আমার নাইটি পাচ্ছি না, জামা তো পাল্টাতে হবে।
এই ছোট আঙ্কেলের পায়ের বালিশটা দে আর সর।
টান টান করে জায়গা করেছে।
দে আরেকটা বালিশ দিতে।
বড় আঙ্কেলের একটা বালিশ দে।
এই ওটা আমার বালিশ ছিল, তুই দিলি কেন?
এই সর তো,
শুধু কি করে দেখো এরা মারপিট।
সর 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 সর।
বন্ধ কর। আর বালিশ নেই এখানে?
একটা বালিশ কম হবে বুঝেছিস, কারণ আমি আমার মেয়ে কাল খুব কষ্ট করে মাথায় বালিশ দিয়েছে।
কই তোমার মেয়ের বালিশ কই? তা এখানে নেই,
না রে মাইমা কোথায় রেখেছে আমি জানি না।
মাইমার ঘরে এটা।
এই দিকটা খোলতো, এই দিকটা খোলতো, এই দিকটা।
এদিকে বালিশ নেই।
এইবার শীতকালে আসার সময় এই পাশ বালিশগুলো দে, এই পাশ বালিশগুলো দে, যাওয়ার সময় আবার তুলে দিয়ে যাবো।
মাথা দেওয়া যাবে
হ্যাঁ দে একটা দে, আর পাশ বালিশও নে না, যাওয়ার সময় তুলে দিয়ে যাবো।
কোথায় মাথার বালিশ নাই, মাথার বালিশ নাই।
না লাগ।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, আয়নের বার্থডে স্পেশাল। তবে খাওয়া দাওয়াটা তো বললাম ওই কালকে দুপুরে যাক।
ও এই ক্লিপগুলো দেখেছিস আপা?
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে।
আপা ক্লিপগুলো দেখেছিস?
Tata, bye bye. আবার এদের সাথে কবে দেখা হবে জানি না, সবাই তো বলছে ডিসেম্বরে মানে ছুটিতে আসবে, ক্রিসমাসের ছুটিতে আসবে কি জানি না।
পিকনিক হবে, পিকনিক।
পিকনিক
পিকনিক হবে না, তোরা করবিই না।
এই যে এরা বেড়া মারবে, ও সোহেল আসবেই না।
সোহেলদের বাড়িতে বিয়ে লাগলে তখন আর কেউ আসবে না।
আমি আসবো
তুই আসবি না আমাদের সাথে পিকনিক করতে?
পিকনিক করে আমার বাড়িতে বিয়ে খেয়ে।
ও বিয়ে একদিনে কবার খাবি সেইটা বল।
টাটা।